অপু বিশ্বাস নিজেকে ঢালিউড কুইন দাবি করেন, কিন্তু কেউ তাকে ঢালিউড কুইন মানতে রাজি না। এমনকি চিত্রনায়ক ওমর সানি তার ভিডিওতে একটা কথা বলেছেন, আমি বুঝি না এই ঢালিউড কুইন কোথা থেকে এলো, অথচ বছরে একবারও দেখি না কোনো সিনেমাতে। নাই কোনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার, নাই কোনো অভিনয় দক্ষতা, নাই কোনো হাইট, নাই কোনো ফিটনেস, কিভাবে নিজেকে ঢালিউড কুইন দাবি করে? ওয়াও ওয়াও, ইনি শাবনূর। ও মাই গড, জাস্ট অসাধারণ। শাবনূরের এই ছবিটা আজকে সকালে আমি দেখলাম, দেখার পর অনেকক্ষণ তাকিয়েছিলাম, কি গ্ল্যামার্স লাগতেছে, তাই না? শাবনূরের হিউজ পরিমাণ ফ্যান বাংলাদেশে, এমনকি শাবনূরকে সবাই আইডল মনে করে। শাবনূর কিন্তু এত বড় একজন সুপারস্টার হয়েও নিজেকে কখনো সুপারস্টার দাবি করেন না। আর অনেক একজন নায়িকা আছে নিজের কোনো যোগ্যতা নাই, কিন্তু নিজেকে সারাক্ষণ কুইন বলে দাবি করে। বলেন তো সেই অযোগ্য কুইনের নাম কি? জামাতের মহিলা উপদেষ্টা বানানো হয়েছে অপু বিশ্বাসকে। সুখবর অপু বিশ্বাসের ব্রেনলেস ভক্তদের জন্য। আপনারা সবাই একটা কংগ্রাচুলেশন জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অপু বিশ্বাসের ভক্তগুলা যে ব্রেনলেস আবারও সে প্রমাণ করলো। সে আমাকে মেসেজ করেছে, প্রায় মেসেজ করে গালাগালি করে। এই মেসেজটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সে লিখেছে, এই চামচা তোর বুবলি হজ করে এসে পূজার শ্যুট করে, মাথায় সিঁদুর দেয়, আর অপু বিশ্বাস বোরকা পরলেই দোষ। ভাই, আমরা কি কেউ কি বলছে অপু বিশ্বাস বোরকা পরছে এই জন্য দোষ? সে তো ধর্ম চেঞ্জ করে, এটা তো তার মুখের কথা। সে এতদিন বলছিল সাকিবের সংসার থাকতে সে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, নামাজও পড়েন, রোজাও রেখেছেন, আবার বলেন না সে মনে প্রাণে হিন্দুই ছিলেন, এগুলো সব অভিনয় ছিল। সে তো ভণ্ড। এই বিড়ালটা দেখে আমার একজনের কথাই শুধু মনে পড়ে, মানে বিড়াল একটা বেহাইয়া প্রাণী, যতই মারবেন কিলাবেন সে আপনার সাথে থেকে যাবে না, ঘর থেকেও যাবে না। তেমন হচ্ছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে যত অপমান করেন, যত কিছুই করেন না কেন, সে তার খাসিয়ত খাসিয়ত ধরেই রাখবে, সে কখনোই ভালো হবে না। তাকে মিডিয়া পাড়ায় সবাই যে লজ্জা দিচ্ছে, যে পরিমাণে ওনারে নিয়ে মানে গসিপ করে বা কথা বলে, মানে ওনার দোষটা তুলে ধরে, মানে অন্য মানুষ হলে তো ভালো হয়ে যেত। তারপরেও উনি ওনার মুখটা বন্ধ করেন না। উনি এখন নিজে করতেছে না, অ্যাডমিনকে দিয়ে করাচ্ছে নোংরামি।
অপু বিশ্বাস এগুলো করে তার অ্যাডমিটকে নিয়ে অনেক মানসিক।